আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম সেই পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে দেখবো রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের পুরাতন ফার্নিচার। তো আজকে এই শোরুমে চলে আসলাম, এখানে একটি না দুইটা না পুরো 10টি শোরুম থাকতেছে এই মার্কেটে। তো আপনারা সরাসরি চলে আসবেন এই মার্কেটে, 10টি দোকান থাকতেছে, আপনারা এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারেন। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো আপনাদের শোরুমে চলে আসলাম, শোরুম লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
লোকেশনটা মিরপুর ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, মিরপুর 14 এরিয়া, ক্যান্টনমেন্ট, ঢাকা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, দি ঢাকা ফার্নিচার।
কচুক্ষেত বাজার, দি ঢাকা ফার্নিচার, সাথে সৈনিক ক্লাব, মহাখালী।
আচ্ছা আচ্ছা, তো ভাই শুনলাম নাকি মাত্র 10,000 টাকায় সেগুন কাঠের খাট পাওয়া যায়, তা আবার 2 ইঞ্চি সলিড,
10,000 টাকা সেগুন কাঠের মধ্যে, এই যে সলিড কাঠের মধ্যে, যে সিম্পল মডেল মধ্যে, এটা হচ্ছে 6 ফিট 7 ফুট, 6 feet 7 feet, একদম 14,000 টাকা।
6 feet by 7 feet. আচ্ছা, 14,000, life time guarantee.
14, life guarantee, life guarantee.
আচ্ছা,
এটার মধ্যে আবার 5 ফিট 7 ফিট আছে, ওইটাও লাইফ গ্যারান্টি। এই যে 5 ফিট 7 ফিট দেখেন, 7 ফিট, এটাও আছে সেগুন কাঠ, সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই।
5 ফিট বাই 7 ফিট। আচ্ছা
আবার এটার মধ্যে 4 ফিট আছে, হ্যাঁ, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 ফিট মানে সিঙ্গেল যেটা।
সিঙ্গেল যেটা 10,000 টাকা, 5 ফিট 12,000 টাকা, 6 ফিট 14,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা, 14,000। আচ্ছা ভাই, এখানকার মধ্যে কি এই ডিজাইনই আছে না এখানকার ডিজাইন আরো
বিভিন্ন ডিজাইন আছে, আমি যে এই ডিজাইন আছে,
মানে চয়েস করে নিতে পারবে? আচ্ছা, ফোম কাটিং একটি থাকতেছে, এটা পিছু আরেকটি থাকতেছে, মানে এগুলোর মধ্যে চয়েস করে নিতে পারবে।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে,
এই যে আরেকটি ডিজাইন, তিনটা ডিজাইন। আচ্ছা, এগুলো সম্ভবত 2 ইঞ্চি সলিড থাকতেছে।
2 ইঞ্চি চলে।
আচ্ছা, তো
তারপরে এই যে পাটাতন গুলো আপনি দেখতে হইব, কারণ আমি যে রেট দিছি এখনো যদি আমি টাকা যাদের সীমিত আয় তাদের জন্য মনে করেন নিলে আপনি 20-40 বছর যাইব গা।
পাটাতন
এই দেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, আবার পাটাতন 1 ইঞ্চি, ডল না হয়েছে 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
এই যে 6 বাই 1.5, 1 ইঞ্চি, 2 বাই 2.5 ইঞ্চি।
জি,
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই একটা খাট আছে, এই যে রাজকীয় মডেল, দেন এই যে পিছে একটি খাট আছে, দেন দাম চাই 30,000, 2.5 ইঞ্চি গাড়ি 30,000।
এই দেখেন রাজকীয় মডেল একটি খাট, এই যে পিছনে আরেকটি থাকতেছে। আচ্ছা, 2.5 ইঞ্চি।
দেন কত সলিড কাঠ,
আচ্ছা, এই দেখেন কাজগুলো দেখেন, একবার র অবস্থায় সেগুন কাঠে থাকে, ফোম কাটিং প্লাস বোতাম মডেল যেটা বলা হয়। আর এই যে কাঠগুলো দেখেন, একবারে যার
একবারে সলিড কাঠ, দেন ফাইবার দেখা যায়, দেন
রিজনেবল প্রাইসের মধ্যে যারা নিতে চাচ্ছেন
যাচাই বাছাই করে নিন, মিস্ত্রি নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। এটার দাম চাই 30,000, একদম করবো 28,000।
28,000। পিছনেরটাও কি সেম?
হ্যাঁ, পিছনেরটা একই কাঠ, একই কাঠ, এই দেন এটা ডিজাইনটা আলাদা, এই 28,000 একদম।
ডিজাইনটা আলাদা শুধু। আচ্ছা, এটার প্রাইস 28,000 থাকতেছে সেম বক্সে। আচ্ছা, এই যে সাইডে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
একটা ড্রেসিং টেবিল আছে, দেন কত সুন্দর রুইতন মডেল।
রৈতন মডেলের ভিতরে।
এই দেন আপনার এক ডয়ার, তারপরে এক সাইড পাল্লা, বড় একটা গ্লাস।
আচ্ছা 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 আচ্ছা,
দেন এটার দাম পড়বো 12,500 টাকা, দামাদামি নাই।
12,500 টাকা। ভিউয়ার্স দেখেন, 12,500 টাকা হলে সেগুন কাঠের আপনারা ড্রেসিং টেবিল নিতে পারতেছেন।
তারপরে এই একটা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, এই যে আরেকটি ওয়ার্ডরোব,
দেন। এই একটা ওয়ার্ডরোব আছে, এটা 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, সিস্টার ডয়ার যেটা বলা হয়।
এটা উপর একটা আছে 14,000 টাকা। জি, এটা সিস্টার ডয়ার।
আচ্ছা, 14,000 টাকা।
আবার এটা ডাবল ডয়ার একটা ড্রেসিং টেবিল আছে, এটা পড়বে একদম 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা,
13,000 টাকা। আবার সিঙ্গেল আছে, আপনি নিতে পারবেন 12,500 টাকা।
এটা 12,500।
চেয়ারে সারে দেন, কত সুন্দর মডেল।
আচ্ছা,
এই দেখেন ফাইবার টাইবার সব দেখা যায়,
ফাইবার সম্পূর্ণ দেখা যাচ্ছে, মানে এটা ওয়ার্ডরোব প্লাস যেটা ড্রেসিং টেবিল বলা হয়, নিচে দুইটা ড্রয়ার একটি পাল্লা থাকছে, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
আপনি অনেক জিনিস ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, এই যে সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম,
এই একটা ওয়ার্ডরোব আছে, দেন কি সুন্দর ফাইবার দেখা যায়, হাতিলের ডিজাইন দেখেন, হাতিলের ডিজাইন, এই দেখেন কত মডেল সুন্দর।
হাতিলের ডিজাইন। আচ্ছা,
এই দেখেন আমি আপনার এটা উপরে দাঁড়াই দেখেন কত হেভি করা হয়েছে।
আচ্ছা, এই দেখেন দেলোয়ার ভাই উঠে দাঁড়াইছে, কিন্তু তারপর কিছু হয় না।
এই দেখেন এটা মনে করেন একদম 16,000 টাকা, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি,
আর এই যে কাঠগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো। ভাই এই দামের ভিতরে তো কালার তো অবশ্যই করে দিবেন এই দামের ভিতরে।
কালার করে দেবো এই দামের ভিতর।
আচ্ছা, এটার প্রাইস থাকে 16,000 টাকা।
একদম 16,000, দামাদামি করবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
Warranty, life guarantee.
Life time.
ভিতরে গামারি বাইরে দেশে কোন যে সব জায়গাতে একই নিয়ম, আমার কাছে এই নিয়মই আছে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এরপরে আমু মনে করেন এই যে এখানে একটা ডাইনিং আছে,
লাক্সারিয়াস মডেল, গর্জিয়াস, 70,000 টাকা, 6 চেয়ারের,
70,000 টাকা। একটা আছে 35,000 টাকা, কত সুন্দর।
35,000। আচ্ছা, এই যে একটি খাট দেখছিলাম
আছে মনে করেন 30,000 টাকা নেওয়া যাবে একদম একদম।
স্কোয়ারের ভিতরে 30,000 টাকা। আচ্ছা, এই যে একটি দেখছিলাম 55,000 টাকা।
এই একটা 55,000 টাকা, আপনার চাইলে ডিসকাউন্টে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট তো অবশ্যই হচ্ছে।
এই একটা খাট আছে 55,000,
এটা 55, leg side same to same, লেকার পলিশে, এটা 55,000।
55,000। আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম।
এই একটা আলমারি আছে 55,000, এটা আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এখানে খাট আছে দুইটা দেন, এই একটা খাট আছে এটা 32,000 টাকা।
32,000,
এই একটা খাট আছে মনে করুন 55,000 টাকা।
55,000 টাকা।
জি, তারপরে এখানে আছে আলমারিটা দেখেন, এই যে আলমারিটা 25,000 টাকা পড়বো।
আচ্ছা, এই পিছনে আলমারি। আচ্ছা,
দেন এই একটা আলমারি আছে 42,000।
42,000 টাকা।
জি,
আচ্ছা, পিছনে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
ওয়ার্ডরোব আছে আমার এনে সব দিয়ে একই রেটে দেওয়া আছে, আপনি দেখেন আছেন, অসুবিধা নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এই সুন্দর সুন্দর যে কালেকশন গুলো দেখাইছেন, এই কালেকশন নেওয়ার জন্য যে আপনার শোরুম আছে, শোরুমের লোকেশনটা কি?
ঠিকানা আছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত, বাই বাই সুপার মার্কেট, এটা মিরপুর এরিয়া, মিরপুর 14 এরিয়া।
আচ্ছা আচ্ছা
আপনি যে যেখান থেকে আসবেন আপনি হ্যাঁ নক করবেন আমার নাম্বারে, আপনি যোগাযোগ করে আসেন, সমস্যা নাই।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
দেখেন আমার এই খাটগুলো আপনি আইসে নেন, আপনার লাইফ গ্যারান্টি আছে, কিন্তু কোনো অসুবিধা হয় না।
আচ্ছা
এটা আমার মাসে 10 20 30টা যাইতেছে, 40 50 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।